আজ আমার টপিক পরীক্ষামূলক পদ্ধতি ও প্রতিপাদন পদ্ধতির তুলনা। সাদৃশ্য। প্রথম, উভয় পদ্ধতিতে কম বেশি শিক্ষার্থীর সক্রিয়তা ও দক্ষতা অর্জনের সুযোগ আসে। দ্বিতীয়, উভয় পদ্ধতিতে যন্ত্রপাতির ব্যবহার করা হয়, ফলে শিক্ষার্থীর বৈজ্ঞানিক অনুসন্ধানিতা বাড়ে, মানে তারা আরও বেশিভাবে পরীক্ষা নিরীক্ষা করতে পারে। পরীক্ষামূলক পদ্ধতি ও প্রতিপাদন পদ্ধতির বৈসাদৃশ্য। প্রথম, শিক্ষার্থী নিজ হাতে পরীক্ষা করে, তাই শিক্ষার্থীর দক্ষতা বৃদ্ধির সুযোগ অনেক বেশি। প্রতিপাদন পদ্ধতিতে শিক্ষক পরীক্ষাটি করেন, শিক্ষার্থীরা তা পর্যবেক্ষণ করে, সেই জন্য দক্ষতা বৃদ্ধির সুযোগ নেই বলেই চলে। পরীক্ষামূলক পদ্ধতিতে অনেক শিক্ষার্থী একসঙ্গে পঠনপাঠন করে, অসুবিধাজনক। প্রতিপাদন পদ্ধতিতে অনেক শিক্ষার্থীকে একসঙ্গে পাঠদান করা যায়। পরীক্ষামূলক পদ্ধতিতে প্রচুর যন্ত্রপাতি প্রয়োজন হয়, তাই ব্যয়বহুল। প্রতিপাদন পদ্ধতি শিক্ষকের পরীক্ষার জন্য কম যন্ত্রপাতি হলেও চলে, তাই ব্যয় কম। পরীক্ষামূলক পদ্ধতিতে সময় বেশি লাগে, তাই পাঠের অগ্রগতি কম হয়। প্রতিপাদন পদ্ধতিতে সময় কম লাগে, তাই পাঠের অগ্রগতি দ্রুততর হয়। পরীক্ষামূলক পদ্ধতিতে শিক্ষার্থীর কর্তৃক পরীক্ষা সম্পন্ন হয় বলে ভুলের সম্ভাবনা বেশি। আর প্রতিপাদন পদ্ধতিতে শিক্ষক পরীক্ষা করেন বলে ভুলের সম্ভাবনা থাকে না।